ভাই হেভি না আমার ইয়ে পেয়েছে, জানা জানা একটু করে আয় না। হ্যাঁ, তোর পেয়েছে তো আমি যাবো কেন? আহ, তুই না আমার বন্ধু। ও তাই বুঝি। তা বিয়ে করলে বউটা আমাকে দিবি কেন? বউ দেবো কেন?
ডিসক্লেমার, ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর বাস্তবের সাথে কোনো সম্পর্ক নেই। যদি কারোর সাথে মিলে যায় প্লিজ বাচ্চাকে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা অতটাও খারাপ না, যদিও হালকা বাই দিয়ে গেছে। যদি সমস্যা থাকে তাহলে হেডফোনটা ব্যবহার করো।
কি রে, পিছনে কিছু ঢুকছে নাকি? বসে বসে হুম হুম করছিস কেন? ভাই হেভি না আমার ইয়ে পেয়েছে, জানা জানা একটু করে আয় না। হ্যাঁ, তোর পেয়েছে তো আমি যাবো কেন? আহ, তুই না আমার বন্ধু। ও তাই বুঝি। তা বিয়ে করলে বউটা আমাকে দিবি কেন? বউ দেবো কেন? কেন আবার, আমি না তোর বন্ধু। গেম খেলাচ্ছিলাম তাই বলেছিলাম। থাক, আমার শ্বশুর আমার পেটেই থাক, জমা হোক। বাস্ট হয়ে মরে যাওয়া ভালো, কিন্তু বউ দেওয়া ভালো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
A few moments later.
ভাই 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 একটা কথা মনে পড়েছে, বলবো? হ্যাঁ বল, কিছু মনে করবি না তো? আরে বাবা বল না, কি সমস্যা আছে? তুই যদি মেয়ে হতি আমাকে দিতি কি ভালোবাসা? তুই যদি বিয়ে করতি বউটা আমাকে দিতি। সব কথা এরকম বউটা নিস কেন? সব কথা এরকম নাটক মারিস কেন? আচ্ছা ঠিক আছে, যা, পড়াতে বললে নিবি যা। এই তো কাজের কথা বললি। লে হ্যালো, মানেটা কি? মানে আমি যদি মেয়ে হতাম তুইও পড়াতে পারলে আমিও দিতাম। কি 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 দিতি? আমার নলির মাথা বসে বসে চুষতি। সত্যি তুই একটা মালের দুম্মা। ও তাই বুঝি। তাহলে তুই কি? না, নিজে মুখে বলবো না, লজ্জা করে। হাই ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। সত্য কথা বলতে কি, ভিডিওর ক্যারেক্টারগুলো এমনই একটু ভারী কথা ব্যবহার করতেই হলো। যদি খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আর যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিও সবার আগে নোটিফিকেশন পেতে। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকে। চলো, love you all, bye.